আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ চলে এসেছি নতুন একটু রেসিপি নিয়ে। আসলে সময় পাই না তো বড় বড় ভিডিওগুলো আমি দিতে পারি না, তাই আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। এটা খুব সহজেই তৈরি করা যায়। এটা হচ্ছে স্যান্ডউইচ। খুব সহজেই সকালের সময় হাতে না পেলে এটা তৈরি করা যায়। ডিম দিয়ে, দুধ দিয়ে, একটু চিনি দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর ওটার ভিতরে পাউরুটিটাকে কোট করে আমি হালকা অয়েলের ভিতরে এটাকে ভেজে নিচ্ছি সুন্দর করে। অয়েলটা একটু নাড়িয়ে জাস্ট টোস্টগুলো আমি করে নিচ্ছি। আমি একটু লাল লাল করে খেতে পছন্দ করি, আপনারা চাইলে হালকা ভাজা দিয়েও নিতে পারেন। ভালো করে ঝরিয়ে এটাকে সুন্দর মতন কড়াইতে দিয়ে বাস হালকা উল্টে পাল্টে এটাকে সুন্দর করে ভেজে নিয়ে নিজের পছন্দ মতো গরম গরম সবাইকে দিলে খেতে পছন্দ করবে। বাচ্চারা এটা পেলে অনেক খুশি হয়। আমার বাচ্চারা এই স্যান্ডউইচগুলো খেতে অনেক পছন্দ করে। আর যারা যারা আমার চ্যানেলের সাথে আছেন, আমার চ্যানেলের সব ভিডিওগুলো দেখেন, আশা করব সবাই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন আর সাথে একটি লাইক এবং কমেন্ট করে দিবেন। এর থেকে ভালো ভালো রেসিপি নিয়ে আমি সামনে আসার চেষ্টা করব, যেটা যেটা আমি জানি আমি চেষ্টা করব সবসময় আপনাদের সাথে সেগুলো শেয়ার করার জন্য। এভাবে করে আমি মিনিমাম প্রায় দশটা মতন পাউরুটিকে টোস্ট করে নিয়েছি। আমি রেগুলার সবসময় এই নাস্তাটা বানাই না, আমি সবসময় ঘরের জন্য রুটি তৈরি করি। আর যেদিন দেখি সময় পাই না বা বাচ্চারা একই রকম রুটি খেতে পছন্দ করছে না, সেদিনই আমি একটু টোস্ট তৈরি করে দেওয়ার চেষ্টা করি। এতে করে ওদের মুখের স্বাদটা চেঞ্জ হয়, খাবারের প্রতি চাহিদা থাকে। আপনারাও চেষ্টা করবেন মাঝে মাঝে একটু বাচ্চাদের ভিন্ন ভিন্ন খাবার দেওয়ার জন্য, তাহলে বাচ্চারাও অনেক খুশি হয়, ওদের হেলথও ভালো থাকে। আর এটি অনেক স্বাস্থ্যকর এবং পুষ্টিকর একটি খাবার। আমি ডিম দিয়ে যেহেতু তৈরি করেছি, আর ডিমটি আমার ঘরেরই, আমার কিছু মুরগি আছে, মুরগিগুলো আমাকে রেগুলার কিছু ডিম দেয়, ওই ডিম থেকে আমি ঘরের চাহিদা মেটাই। সময় পেলে একদিন আমি আমার মুরগিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এভাবে পুরো টোস্টটা আমি সব কমপ্লিট করে নিয়েছি। সাথে কিছু চা বানিয়েছিলাম, আমি একটু চা করে নিয়েছি, কাপে ঢেলে নিয়েছি। এটা হচ্ছে আমার নাস্তা।